পশ্চিমবঙ্গ সরকারের লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে পুরুলিয়ার বহু লোকশিল্পী আর্থিক সহায়তা পাচ্ছেন। এই প্রকল্পটি লোকশিল্পীদের জীবিকা নির্বাহে সহায়তা করার পাশাপাশি বাংলার ঐতিহ্যকে, লোকশিল্পকে পুনরুজ্জীবিত করার লক্ষ্য নিয়েছে। এই প্রকল্পের অধীনে শিল্পীরা বিভিন্ন রকমের আর্থিক সুবিধা পাচ্ছেন। মাসিক রিটেনার ফি বা ভাতা: 18 থেকে 60 বছর বয়সী তালিকাভুক্ত শিল্পীরা প্রতি মাসে 1000 টাকা করে রিটেনার ফি পান। মাসিক পেনশন: 60 বছরের বেশি বয়সী প্রবীণ এবং দুস্থ শিল্পীরা প্রতি মাসে 1000 টাকা করে পেনশন পান। অনুষ্ঠান পিছু সাম্মানিক: সরকারি মেলা বা উৎসবে যেমন কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি উন্নয়নমূলক প্রচারের প্রকল্পে অংশগ্রহণের সুযোগ পেলে অতিথিরা প্রতিদিন বা প্রতি অনুষ্ঠান পিছু অতিরিক্ত 1000 টাকা করে সম্মানিক পান। পুরুলিয়া জেলা প্রশাসন এই প্রকল্পের মাধ্যমে শিল্পীদের তালিকাভুক্ত করে এবং তাদের পরিচয়পত্র প্রদান করে। এই সহায়তা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এই প্রকল্পের ফলে পুরুলিয়ার ছৌ, ঝুমুর, ভাদু, টুসু, করম সহ বিভিন্ন লোকশিল্পীদের তারা উপকৃত হচ্ছেন এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে।